আসসালামু আলাইকুম ভাইয়ারা আপুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি তো ভালোই আছি। দেশে কি অশান্তি শুরু হয়েছে, অশান্তির কারণে সব কিছুই অশান্তি হয়ে গেছে। তো সাধারণ মানুষেরই কষ্ট, এটা সাধারণ মানুষ বুঝে না, কারণ সরকারের কোনো কষ্টই নাই। এই যে আমার শ্বশুর বাড়ির ফ্যামিলিটাও মুক্তিযোদ্ধার ফ্যামিলি, ঠিক আছে। তো আমার শাশুড়ি মারা গেছে, আমার পাঁচটা দেবর ননদ আছে হাজব্যান্ড সহ। ওনারা আমার শাশুড়ির টাকাটা পাঁচ ভাই বোনে পায়, প্রায় চার পাঁচ হাজার টাকার মতো মাসে পায়। তো এগুলা নিয়ে এত বাড়াবাড়ি করা উচিত না, কারণ মুক্তিযোদ্ধারা দেশের জন্য জীবন দিছে, ওদেরকে একটু ছাড় দেওয়াই দরকার, আর তার জন্যই সরকার দিছে, এটাই স্বাভাবিক। কিন্তু সাধারণ মানুষও যে ছাড় পাবে না এমন কিছু না, তাদের লেখাপড়ার মেধা ভালো থাকলে অবশ্যই তারা ভালো কিছু করতে পারবে, এটাই স্বাভাবিক। কিন্তু একটা সুষ্ঠুভাবে বা একটু নিয়ন্ত্রণের থেকে সরকারের কাছে কিছু দাবি জানানো উচিত, ঠিক আছে। তাইলে যদি সরকার না শোনে তখন রাজপথে নেমে আপনারা একটা কিছু করেন, সেটা হচ্ছে আলাদা ব্যাপার। কিন্তু এই যে আমাদের সাধারণ মানুষের যেই কষ্টগুলা, এগুলা আমরাই তৈরি করতেছি। এগুলা তৈরি কইরা দেখা যাইতাছে আমরা যারা গরিব আছি তাদের খুব কষ্ট, রাস্তাঘাটে গাড়ি চলে না, দোকানপাট, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সব কিছুই বন্ধ, ছেলে মেয়েদের স্কুল কলেজও বন্ধ। তো প্লিজ ভাইয়ারা আপুরা আমার কথায় আবার কিছু মনে করেন না, আসলে আমি ছোট মানুষ, বড় কথা বলে ফেলছি। এতে আপনাদের কিছু বলার থাকলে আমাকে কমেন্টে বলবেন, ঠিক আছে। আর আমি যেটা মনে করি, আমার আবার এই রাজনীতি ফাজনীতি এগুলা, মিছিল মিটিং এগুলো একদম পছন্দ না, তার কারণে আমি এই কথাটা বললাম। তো এই যে দেখুন, আপনাদের সাথে একটু গল্প করতে করতে আমার রান্নাটা শেষ হয়ে গেছে। আমি আর আব্বু একটা ইলিশ মাছ নিয়ে এসেছে, উনি নিজেই কেটে দিচ্ছে, তো কেটে ধুয়ে টুয়ে দিচ্ছে, আর আমি একটু ভেজে নিচ্ছি। তো এই যে ইলিশ মাছ দিয়ে খিচুড়ি দিয়ে দুপুরে খাবে, সকালে খেয়ে নিয়েছে। আর এখানে আমি কিছু ইলিশ মাছ রান্না করে রেখে দিয়েছি, এটা রাতে খাবে। আর এখানে আমি কেক বানিয়ে নিচ্ছি, বাচ্চারা কেক খাবে সন্ধ্যার পরে। তো আমি এই যে আচরের নামাজটা পড়ে কেকটা রেডি করে বসিয়ে দিলাম। কেকটা হইতে থাকবে, আমি মাগরিবের নামাজ টামাজ পড়ে তারপরে কেকটা বাচ্চাদেরকে খেতে দিব।
কারণ ধাপে ধাপে কাজ করলে কাজ করতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি শেষ হয়ে যায়। যা মাশাল্লাহ কাজের একটা ইয়ে থাকতে হয়। তো এই যে আমার কেকটা বানানো শেষ, এখন আমি নামিয়ে নিই। তারপরে এই যে আমি বিকালবেলা একটু কেক বানিয়ে নিলাম। কেকটা খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ। দেখতেছি উল্টায় পাল্টায়া। এখন কাগজটা উঠায় নিতেছি, উঠায় এটা কেটে পিস পিস করে ফ্রিজে রেখে দিব, ঠান্ডা হলে আর কি খেতে একটু ভালো লাগে। বানানো কেকটা একটু ভালোই লাগে খেতে কেনা কেকের থেকে। সেদিন বানিয়েছিল আমার ননদ, সেটাও আমার হাজব্যান্ড খুব পছন্দ করেছে, খেয়েছে খুব সুন্দর করে মাশাল্লাহ। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো কোনো জায়গায় লাগে প্লিজ একটু আমাকে সাপোর্ট করবেন। বাই বাই, আল্লাহ হাফেজ। এই যে এখানে কিছু পেয়ারাও নিয়ে এসেছে লামিয়ার আব্বু, খুব সুন্দর পেয়ারা।